এখন ফাগুন মাস, চারিদিকে পলাশ আর শিমুলের গাঢ় শোভা। এই ফাগুনের ফল্গু হাওয়ায় মন ভেসে যায় অনন্ত প্রেম নদীর বহমানতায়। আর এই ফাগুনের আগুন লাগা সময় বিষণ্ণতা সরিয়ে আমরা হারিয়ে যাব অনন্ত প্রেমের গভীরে। আমাদের আজকের নিবেদন কবি অনুপম সৌরীশ সরকারের যেজন আছে মাঝখানে।
আজ অনেক দিন পর তোমার সঙ্গে এই নদীর ধারে বেড়াতে এলাম।
কোথায় নদী?
ধরে নিতে দোষ কি? সম্পর্ক তো আসলে নদী। সেই নদীর জলে তোমার আমার যুগল স্নান, সেই নদীর আয়নায় তোমার আমার যুগল প্রতিবিম্ব।
এই নদী জানে আমাদের অনেক কিছু। এই নদী অনন্তকাল নেয় যে পিছু। তবে এটাই হয়তো শেষবার, কারণ এবার নদী শুকিয়ে যাবে। তোমার হয়তো শীঘ্রই কোনো সুপাত্র দেখে বিয়ে হয়ে যাবে।
সত্যি দিদিটা এত জেদি, কিছুতেই তোমার সঙ্গে আমার সম্পর্ক মেনে নেবে না। শুধু বলে, যে গৃহ হৃদয় রিক্ত, গরল সিক্ত, বিবাদ তিক্ত, যে গৃহ দহন সুখী, মমত্বে উদাসীন, সেখানে তোকে দগ্ধ হতে দেব না কিছুতেই।
আসলে কি জানো, তোমার দিদি মনে হয় ভালোবাসতে পারেনি কাউকে কোনোদিন, তাই বোঝে না সাম্যক ভালোবাসার মর্ম। কিংবা হয়তো গোপনে গোপনে তোমার দিদি মনে জেগেছিল এক নীল নীলাভ বন্দর, নোঙর করেছিল একটি গোলাপি জাহাজ। পরে হয়তো হারিয়ে গেছে নাকছাবিটি প্রতারণার ধুলোয়।
বাবা, তোমার দেখছি অনেক অভিজ্ঞতা, কল্পনার বরপুত্র তুমি। মশাই, দিদি আর ভালোবাসা ও দুটো একসঙ্গে যায় না। দিদিকে দেখলে ভালোবাসা তো দূরের কথা, যে কোনো ছেলের মনে জাগে শুধু ভয়। এই বুঝি চড় পড়ল রোমান্টিকতার গালে, এই বুঝি দু চোখের আগুনে পুড়ে গেল সদ্যজাত ভ্রমর।
মানছি তোমার ওপর তার অনেক অধিকার, তোমার জীবনে প্রতিষ্ঠা সেও তার দান, কিন্তু তাই বলে হৃদয়ের জন্য এত উপেক্ষা?
কি আর করবে বলো, মানতে হয় অনেক কিছু বিষণ্ণতা মেনে। আমি দিদিকে হারাতে পারবো না তোমাকে পেতে গিয়ে।
বেশ, আমিও সব কিছু ছেড়ে হারিয়ে যাব দূরে, কারণ তুমি আমার নও। আকাশ থেকে পড়বে খসে তারা, শুকিয়ে যাবে গুঞ্জা ফুলের মালা, কারণ তুমি আমার নও।
কোথায় যাবে সেটা অন্তত বলে যেও।
<laughs> সে তো আমি নিজেই জানি না। তুমি তো জানো আমার ভীষণ শখ ছিল তোমাকে নিয়ে আমি বেনারসে যাব। দশাশ্বমেধ ঘাটের বড় বড় সিঁড়িতে আমরা দুজন বসে থাকব, নদীতে জলের ঢেউ গুনব, নৌকার যাতায়াত দেখব। ওপারে বালি করবে চিকচিক, এপারে তোমার চোখে স্বপ্নের ঝিকমিক।
আর সন্ধ্যারতি দেখার শখ বুঝি তোমার নেই?
তা আছে, তবে সন্ধ্যা আরতি সেভাবে আমার মন কাড়ে না। আমি বরং বারবার ছুটে যাব মন্দিরে। কি অপূর্ব সেই মন্দিরের দেবতা, কি অপূর্ব মন্দিরের স্বর্ণবিভূষিত সৌন্দর্য। মণিকর্ণিকা ঘাটে বসে বসে অনুভব করব জীবন আর মৃত্যু বোধহয় শত্রু নয়, পাশাপাশি তারা বসে থাকে জ্যোৎস্নায় ভেসে যাওয়া প্রহরে, তাদের মধ্যে আশ্চর্য বন্ধুত্ব।
তোমার তো মুম্বাই যাওয়ারও শখ ছিল। আরব সাগর তোমার মনে স্বপ্ন আঁকে। আমি জানি, আমি জানি মুম্বাই শহরের আলো ঝলমল গ্ল্যামারও তোমাকে ভীষণভাবে টানে।
আচ্ছা, এক কাজ করলে হয় না? তোমার দিদির একটা প্রেমিক জুটিয়ে দিলে হয় না?
<laughs> কি যে বলো তুমি, এত উদ্ভট ভাবনা তোমার মাথায় আসে। প্রেমিক বুঝি চেয়ার টেবিল বা খাবার দাবার জল? তাছাড়া নিজের দাদার কথা একবার ভেবেছ? দিদির প্রেমিক জুটে গেলে যে দাদার জীবন শেষ। তবে একটা গোপন কথা বলি, বিশ্বস্ত সূত্রে জেনেছি আমি তা। দিদিকে একজন ভীষণ ভালোবাসে, দিদিও সেটা বোঝে। তবে দিদির মনে দাগ কাটা তো ভীষণ দুরূহ কাজ।
তবে এবার কিছুটা ব্যতিক্রম। আমি যেটা বুঝেছি, দিদি কিন্তু সেই মানুষটির হৃদয় দুর্বলতা ভালোভাবেই উপভোগ করে, কিন্তু বুঝতে দেয় না।
দিদিকে বোঝাও, একটু আধটু কেউ যদি তাকে ভালোবাসে তবে গায়ে ফোসকা পড়ার কিছু নেই। ভালোবাসা পাওয়া ঈশ্বরের আশীর্বাদ। কজন পায় বলো তো? কত মানুষ ভালোবাসার অভাবে ঝরা পাতার মতো ঝরে গেল। জীবনানন্দের যন্ত্রণা আমরা কি বুঝি না? দেবদাস আমাদের চিরকালের বিরহ।
ঠিকই বলেছ, ভালোবাসা এক আশ্চর্য দ্বীপ, এত সবুজ, এত মায়াময়, আর সেই দ্বীপে আছে রত্নের ভাণ্ডার। আমি তোমাকে ভালোবেসে বুঝেছি।
কিন্তু বুঝে কি লাভ? সব রত্ন ফেলে পাখি তো উড়াল দেবে বলে প্রস্তুত। আমার খুব ইচ্ছে করে তোমার দিদিকে সঙ্গে নিয়ে একবার পুরী বেড়াতে যাব। সেখানে আমরা যাব দয়া নদীর তীরে। আমি তোমার দিদিকে শোনাবো, একদা সেই দয়া নদীর জল চণ্ডাশোক অশোকের হিংস্রতায় লাল হয়ে গিয়েছিল। সেই চণ্ডাশোক কিন্তু পরবর্তীতে ধর্মাশোক হয়েছিলেন।
আর একটু অপেক্ষা করো, আমি যেটুকু বুঝেছি দিদির মনের পরিবর্তন আসছে। ডিম, লার্ভা, পিউপা পর্যায় পেরিয়েই তো প্রজাপতি।
কি করে বুঝলে যে প্রজাপতির জন্ম আসন্ন?
আমি সেদিন যখন দিদিকে বললাম, দিদি আমার আকাশটাকে আমার কাছ থেকে কেড়ে নিস না, তখন অন্য দিনের মতো রাগ না করে দিদি বলল, তুই বুঝি খুব ভালোবাসিস অরিজিৎকে, বেশ আরেকটু সময় আমায় দে। আমি সেদিন বুঝেছিলাম ফাগুনের আবির অল্প হলেও মিথ্যা হয় না। তোমার আমার ব্যাপারে এত নরম হতে দিদিকে আগে কখনো দেখিনি।
এই কথাটা আগে বলবে তো। যাক, তোমার দিদির উদ্দেশ্যে বলতে ইচ্ছে করে, তোমাকে আমি ভালোবাসতে বলছি না, কিন্তু এটা বলবো, ভালোবাসা পেলে গ্রহণ করতে হয়। তোমাকে সে শুধু ভালোবাসতে চায়, এইটুকু অধিকার তাকে দেওয়াই যায়।
দিদি মনে হয় সেটা অনুধাবন করেছে। এক অদ্ভুত আলো এখন খেলা করে দিদির মুখে।
বিয়ের পরে কয়েক মাস বাদ দিলে দিদিকে কখনো সাজতে দেখিনি, অথচ সেদিন দিদি বলল, অপু, চোখে কাজল দিলে আমাকে দারুণ লাগে, তাই না?
আহা, প্রাণ ভরে গেল তোমার কথা শুনে। হে প্রণয়, মহেশ্বর শিবের মতো কাষ্ঠের ভিতর প্রচ্ছন্ন থাকা আগুন, ফুলের ভেতর প্রচ্ছন্ন থাকা গন্ধ, বীজের ভিতর প্রচ্ছন্ন থাকা বৃক্ষের সম্ভাবনা, তার শক্তি অফুরান, তার আবির অফুরান, তার আলো চির অম্লান। সেই শক্তির জয় হোক,
সেই শক্তির জয় হোক,
সেই আবিরের জয় হোক,
সেই আবিরের জয় হোক,
সেই আলোর জয় হোক,
সেই আলোর জয় হোক,
সেই শক্তির জয় হোক, সেই আবিরের জয় হোক, সেই আলোর জয় হোক। আমরা শুনছিলাম কবিতা যেজন আছে মাঝখানে, কবি অনুপম সৌরিশ সরকার। কবিকে আমাদের ফাগুনের রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। কবিতা কণ্ঠে আমি Debashis Nandi এবং আমার সঙ্গে রডিত ত্রিপাল। আমাদের পক্ষ থেকেও আন্তরিক অভিনন্দন। ভালো থাকবেন সবাই। নমস্কার।